Kausar. Wrong answer, wrong answer. এবার বোনাস হিসাবে বি গ্রুপের কাছে চলে আসবে। বি গ্রুপ, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট আয়াত কোনটি?
সূরা আর রহমানের ছেষট্টি আয়াত।
সঠিক উত্তর। বোনাস হিসাবে বি গ্রুপ পাঁচ নম্বর পেয়ে গেল।
জোরে তালি হবে, জোরে হাততালি হবে, জোরে হাততালি হবে,
এবার মেন প্রশ্ন বি গ্রুপের কাছে। তোমার কোশ্চেন শুরু। আদম ও হাওয়া আলাইহিস সালাম প্রথমে কোথায় ছিলেন? আদম ও হাওয়া প্রথমে কোথায় ছিলেন?
জান্নাতে।
সঠিক উত্তর।
জোরে হাততালি হবে, জোরে হাততালি, তোরা হাততালি দিয়ে একটু উৎসাহটা বাড়াবেন তাদের।
এবার চলে আসবো সি গ্রুপের কাছে। গ্রুপ সি, তোমাদের কোশ্চেন নিয়ে নাও। কথা কেন বলছো?
ওই চুপচাপ থাক।
সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কোথায় আছেন?
সাত আসমানের ওপরে আরশে সমান।
সঠিক উত্তর।
জোরে একটা হাততালি হবে, জোরে হাততালি হবে, একটা জোরে হাততালি হবে,
এবার ইসলামিক থেকে আমাদের কুইজ শেষ। এবার পরবর্তী চলে আসছি ভূগোল থেকে। ভূগোল। এবার প্রথমে বি গ্রুপ তুলবে। এবার প্রথমে বি গ্রুপ। পুরো কোশ্চিন বলা হবে, তারপর থেকে তোমার টাইম শুরু, ঠিক আছে? বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? Your time start now. বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়?
দামোদর দিকে।
একদম সঠিক।
জোরে হাততালি হবে, জোরে হাততালি দেন।
এবার চলে আসবো সি গ্রুপের কাছে। মন দিয়ে কোশ্চেন শুনবে। উত্তর ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? Your time start now.
শিলিগুড়িকে।
সঠিক উত্তর, শিলিগুড়িকে বলা হয় উত্তর ভারতের প্রবেশদ্বার। দর্শকদের জন্য, দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি আমাদের ছেলেরা না পারে ওই কোশ্চেনটা তোমাদের কাছে যাবে, যদি কেউ পারো তাহলে হাত তুলবা, তোমাদের জন্য প্রাইজ আছে। এবার এ গ্রুপের কাছে ক্যাপ্টেন তুলবে কোশ্চেন। তোমার কোশ্চেন বলছি, ভারতের চিনির বাটি কাকে বলা হয়? ভারতের চিনির বাটি কাকে বলা হয়? Your time start now.
উত্তরপ্রদেশকে।
সঠিক উত্তর, উত্তরপ্রদেশকে বলা হয় ভারতের চিনির বাটি।
জোরে হাততালি হবে, জোরে হাততালি দিয়ে,
সঠিক উত্তর। দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ। দ্বিতীয় রাউন্ডের শেষে আমরা মার্কসটা একটু জেনে নেব কে কত পয়েন্টে এগিয়ে আছে।
রায়হান বি গ্রুপ পঁচিশ আর এ গ্রুপ দশ আর সি গ্রুপ হচ্ছে কুড়ি।
শুনেছ তোমাদের নাম্বারগুলো? এবার তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ড থেকে হবে জিকে, জিকে হবে তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ডের প্রথম কোশ্চেন উঠাবে group C. Group C question উঠিয়ে নাও। বৃহত্তম স্তন্যপায়ী কে? বৃহত্তম স্তন্যপায়ী কে? Your time start now.
নীলতিমি।
নীল তিমি, একদম সঠিক।
জোরে হাততালি হবে, একটা জোরে হাততালি দিয়ে সবাই উৎসাহিত করবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, জোরে হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
উত্তর। এবার চলে যাব গ্রুপ বি এর কাছে। এবার গ্রুপ বি এর কাছে কোশ্চেন মন দিয়ে শুনবা তোমরা। সাদা হাতির দেশ কোনটি? কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? Your time start now. Group, কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? Your time start now. Time দেখো ম্যাম।
পাস, টাইম শেষ। এবার বোনাস হিসাবে চলে যাচ্ছে গ্রুপ এ এর কাছে। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়?
কেরালাকে।
Wrong answer. এবার বোনাস হিসাবে চলে যাবে গ্রুপ সি এর কাছে। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়?
থাইল্যান্ডকে।
সঠিক উত্তর।
জোরে হাততালি হবে।
বোনাস হিসাবে তারা পাঁচ নম্বর পেয়ে গেল। বোনাস হিসাবে গ্রুপ সি পাঁচ নম্বর পেয়ে গেল। এবার।